যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের হ্যামট্রামিক সিটির নির্বাচনে কাউন্সিলম্যান পদে দুই বাংলাদেশি আমেরিকান জয়লাভ করেছেন। এবারের নির্বাচনে এক হাজার ছশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে টানা চতুর্থবারের মতো নির্বাচিত হয়েছেন আবু আহমেদ মুসা এবং এক হাজার ছশো চৌত্রিশ ভোট পেয়ে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হন নাইম লিয়ন চৌধুরী। এদিকে মেয়র পদে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী মুহিত মাহমুদের চেয়ে মাত্র এগারো ভোটের ব্যবধানে এগিয়ে ইয়ামেনি বংশোদ্ভূত অ্যাডাম আল হারাবি। তবে অ্যাবসেন্টি ব্যালটে ত্রুটিপূর্ণ বেশ কয়েকটি ভোট চিহ্নিত হওয়ার কারণে ফলাফল ঘোষণা করা হয়নি। প্রাপ্ত ব্যালট যাচাই বাছাই প্রক্রিয়ায় রয়েছে। আগামী সাত দিনের মধ্যে ত্রুটিপূর্ণ ব্যালট যাচাই বাছাই শেষে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছে ওয়েক কাউন্টি অফিস। মঙ্গলবার সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলে।
ধন্যবাদ আমি হ্যামট্রামিকবাসীর কাছে, আমি চিরকৃতজ্ঞ হ্যামট্রামিকবাসীর কাছে যারা বারবার আমার উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও তাদের আস্থার এবং মূল্যায়নটাকে রক্ষা করব। আমি হ্যামট্রামিকবাসীর সকলের অনুভূতির প্রতিফলন আমি আমার সিটি কাউন্সিলের অধিবেশনে প্রকাশ করব। হ্যামট্রামিকবাসীর বাসাই হবে সিটি কাউন্সিলে আমার বাসা। আমি আমার সব, বিশেষ করে আমার টিম যারা আমার জন্য কাজ করেছেন সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। তাদের তাদের সর্বোচ্চ সহযোগিতা ছাড়া আমার পক্ষে বিজয় আনা সম্ভব ছিল না। আমি সকলকে ধন্যবাদ জানাই আবারও যারা আমাদের আমার জন্য কাজ করেছেন। এবং আমরা দুজন বিজয়ী হয়ে এসেছি। আমাদের একজন এখনও একটু প্রক্রিয়াধীন, এগারোটা বুটের ব্যবধানে উনি হারিয়ে হারিয়ে গেছেন। আমি আমি তার জন্য শুভকামনা রইল এবং বিশেষ করে হ্যামট্রামিকবাসীকে আবারও ধন্যবাদ জানাবো বারবার আমাকে নির্বাচিত করার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আস্থা এবং বিশ্বাসটা ধরে রাখতে পারি এবং আপনার জন্য কাজ করতে পারি।
অসংখ্য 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 ধন্যবাদ হ্যামট্রামিক ভোটার্স এবং মিশিগানবাসী, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আজকে আমাকে জয়যুক্ত করেছেন হ্যামট্রামিকের সিটি কাউন্সিল পজিশনে। এটা বিজয় আমার নয়, এটা সবাই। যারা আমাকে ভোট দেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের হ্যামট্রামিকে আমি থাকবো, আপনাদের সাথে কাজ করব। এই বিজয় হ্যামট্রামিকের বাংলাদেশের মুখের উজ্জ্বল দিয়েছে এবং আমি সবাইকে বলবো আমরা একসাথে কাজ করি এবং একসাথে চলি, আমরা হ্যামট্রামিককে আরও সুন্দরভাবে ডেভেলপ করতে পারবো এবং মনোরমভাবে সেফভাবে চলতে পারবো।